লায়লা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং 20 তলা বিল্ডিংয়ে তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা। অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ। বিষ খাইতে পারি কিন্তু লাইলার জন্য।
কোনো দরকার নেই, কোনো পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
এখানে আসার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো। কিন্তু আসলে অনেক ভালোবাসি আমি, কোনো বাটপার না, এটা কিন্তু মমো ভাই জানে সব।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ। বিষ খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
ভালোবাসাটা কোথা থেকে আসলো লায়লার প্রতি?
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না। একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি। আচ্ছা, শুরুটা হলো, আমি তো আগে লালাকে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পায়ে ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, এর আরেকটা গান হয়েছে ওই যে লায়লা 100% লাভ। আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি। রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি। আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এই বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পোশাকেও ফিন্ডা আসেনি ওইরকম। কারণ হঠাৎ করে চালু ফালু করে আজকে আসছি। প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মমো ভাইকে আমি বলতে চাই যে মমো ভাই, আপনার সামনে আমি 20 তলাতে চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচাচ্ছেন, ওই কথাটা বলবেন। আর আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এই কথাটাও কিন্তু একটু বলবেন সামনে লালার জন্য।
কার জন্য বিষ খাইতে চেয়েছিলা? লায়লার জন্য।
জি, ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি
কেন? আজকে তো লায়লা আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন। প্রপোজ করে করলেন না কেন?
ওইটা তো বললামই, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে। এখন লাইলার উত্তরটা দিবে আমাকে।
আপনি বলেন নাই, আপনি বলেন নাই, আপনি আমাদেরকে বলেছেন,
না, আমি বলছি যে আমি লাইলাকে ভালোবাসি এবং লাইলার জন্য আমি 20 তলা বিল্ডিং তো
আমাদেরকে বলেছেন, লায়লাকে বলেননি। আপনি আপনি লায়লাকে বলেন, লায়লাকে বলেন।
না বলছি তো, মানে এই তো আগে বলছিলাম। আচ্ছা আবারও বলি, আচ্ছা যাই হোক আবারও বলি, লাইলা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং 20 তলা বিল্ডিংয়ে তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
এরকম হলে তো হবে না, ভালোবাসার
না এখন হের উপর, না না এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
মানে আমি স্পিচলেস। আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বলল 20 তলা, কি 20 তলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে থাকো।
20 তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম আমি। আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, thank you.